রাষ্ট্রের যে আপনার ইকোনমিক সিস্টেম আছে, মাইক্রো ইকোনমিক্স এবং ম্যাক্রো ইকোনমিক্স দুইটা ভাগ মোটা দাগে।
রাষ্ট্রের যে আপনার ইকোনমিক সিস্টেম আছে, মাইক্রো ইকোনমিক্স এবং ম্যাক্রো ইকোনমিক্স দুইটা ভাগ মোটা দাগে।
রাষ্ট্রীয় যে ম্যাক্রো ইকোনমিক্স, এটা দুইটা পলিসির উপর চলে।
রাষ্ট্রীয় যে ম্যাক্রো ইকোনমিক্স, এটা দুইটা পলিসির উপর চলে।
একটাকে বলা হয় ফিসক্যাল পলিসি আর একটাকে বলা হয় মনিটারি পলিসি।
একটাকে বলা হয় ফিসক্যাল পলিসি, একটাকে বলা হয় মনিটারি পলিসি।
মনিটারি পলিসির অর্থ হলো টাকা ছাপানো।
মনিটারি পলিসির অর্থ হলো টাকা ছাপানো।
টাকা ছাপানো বাড়বে না টাকা ছাপানো কমবে, এটার উপর ভিত্তি করে রাষ্ট্রের জিনিসপত্রের দাম, জনগণের মানে দ্রব্যমূল্য, এটা নির্ভর করে মনিটারি পলিসির উপর।
টাকা ছাপানো বাড়বে না টাকা ছাপানো কমবে, এটার উপর ভিত্তি করে রাষ্ট্রের জিনিসপত্রের দাম, জনগণের মানে দ্রব্যমূল্য, এটা নির্ভর করে মনিটারি পলিসির উপর।
সরকার যখন টাকা ছাপানো কমায় দেয় তখন আস্তে জিনিসপত্রের দাম কমে যায়।
সরকার যখন টাকা ছাপানো কমায় দেয় তখন আস্তে জিনিসপত্রের দাম কমে যায়।
সরকার যখন টাকা ছাপানো বাড়ায় দেয় তখন জিনিসপত্রের দাম বেড়ে যায়।
সরকার যখন টাকা ছাপানো বাড়ায় দেয় তখন জিনিসপত্রের দাম বেড়ে যায়।
তো সরকার যে সরকারি কর্মকর্তাদেরকে বেতন বাড়াইলো 20% করে, টাকা দিবে কোত্থেকে?
তো সরকার যে সরকারি কর্মকর্তাদের বেতন বাড়াইলো 20% করে, টাকা দিবে কোত্থেকে?
বাবার গোলায় টাকা ভরে থুয়ে গেছে যে মাসে তুমি বছরে তুমি লাভ দিয়ে ফাল পাইরা যে 20% বাড়ায় দিলা, এই হাজার হাজার লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তাদেরকে হাজার হাজার কোটি টাকা কোত্থেকে এনে দিবে?
বাবার গলায় টাকা বেড়ে গেছে, মাসে তুমি বছরে দিয়ে ফাল পাইরা যে 20% বাড়ায়, এই হাজার হাজার লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা কোত্থেকে এনে দিবে?
বাস অর্ডার দিয়ে দিছে যে টাকা ছাপা, টাকা ছাপাইলো,
বাস অর্ডার দিয়ে দিছে যে টাকা ছাপা, টাকা ছাপাইলো,
20% টাকা খামাখাই ছাপাইলো।
খামাখাই ছাপাইলো।
একটা দেশের সম্পত্তি আছে মনে করেন 1 লক্ষ কোটি টাকার, এখন ওই দেশে যদি 1,20,00,000 কোটি টাকা ছাপানো হয়, তাহলে সম্পদ কি বাড়লো না শুধু কাগজ বাড়লো?
একটা দেশের সম্পত্তি আছে মনে করেন 1 লক্ষ কোটি টাকা, এখন ওই দেশে যদি 1,20,00,000 কোটি টাকা ছাপানো হয় তাহলে সম্পদ বাড়লো না শুধু কাগজ বাড়লো?
শুধু কাগজ বাড়ছে, সম্পত্তি কিন্তু কিছুই বাড়ে নাই।
কাগজ বাড়ছে, সম্পত্তি কিন্তু কিছুই বাড়ে না।
আগে তুমি 100 টাকা দিয়ে যেই জিনিস পাইতা, এখন ওই জিনিস কিনতে তোমার 120 টাকা লাগবে।
আগে তুমি 100 টাকা পাইতা, এখন ওই জিনিস 120 টাকা লাগবে।
যেই লাউ সেই কদু।
যেই লাউ সেই।
আরে ভাই, বছর বছর বেতন বাড়ে।
আরে ভাই, বছর বছর বেতন বাড়ে।
গত বছর যেই জিনিসের দাম ছিল 100 টাকা, এই বছর সেই জিনিসের দাম হলো 125 টাকা, তোমার বেতন বাড়ছে 100 টাকা, 100 টাকা থেকে 120 টাকা।
গত বছর যে জিনিসের দাম ছিল 100 টাকা, এই বছর সেই জিনিসের 125 টাকা, তোমার বেতন বাড়ছে 100 টাকা, 120 100 টাকা থেকে 120 টাকা।
বলেন, গত বছর যেই জিনিস কিনতেন 100 টাকা দিয়ে, এবার সেই জিনিসের দাম যদি হয় 125 টাকা, আর আপনার বেতন যদি বাড়ে 20 টাকা, তাহলে আপনার লাভ হলো না লস হলো?
বলেন, গত বছর যেই জিনিস কিনতেন 100 টাকা দিয়ে, এবার সেই জিনিসের দাম যদি হয় 125 টাকা, আর আপনার বেতন যদি বাড়ে 20 টাকা, তাহলে আপনার লাভ হলো।
পাবলিক রে কে বুঝাবে এই কথা যে তোমার যে 20 টাকা বেতন বাড়ছে লাভ হয় নাই তোমার?
কে বুঝাবে এই কথা? বাড়ছে, হয় নাই তোমার।
কারণ দেশের মধ্যে মূল্যস্ফীতি, দেশের মধ্যে দ্রব্যমূল্যের দাম বেড়েছে 25%, তোমার বেতন বাড়ছে 20%, মানে তুমি এখনো 5% মাইনাসে আছো।
কারণ দেশের মধ্যে মূল্যস্ফীতি, দেশের মধ্যে দ্রব্যমূল্যের দাম বেড়েছে 25%, তোমার বেতন বাড়ছে 20%, মানে তুমি এখনো 5% মাইনাস আছে।
কিন্তু জনগণকে এই যে কি বলছিলাম, কি বানায়, এই বোধহয় বানায় হয়ে গেছে।
কিন্তু জনগণকে কি বলছিলাম, কি বানায়, কোথায় বানায় গেছে,
বিশ্বাস করেন এই কাহিনীগুলো করছে, এতে গোটা দেশের মধ্যে অর্থনৈতিকভাবে ভারসাম্যহীনতা দেখা দিয়েছে।
কাহিনীগুলো করছে। গোটা দেশের মধ্যে অর্থনৈতিকভাবে ভারসাম্যহীনতা দেখা দিয়েছে।
কারণ তুমি তো সরকারি কর্মকর্তাদের বেতন বাড়াইলা 20% করে, এবার প্রাইভেট সেক্টরে যারা চাকরি করে, বলেন যারা প্রাইভেট সেক্টরে চাকরি করে তাদের সংখ্যা সরকারি চাকরিজীবীদের চেয়ে কম না বেশি?
কারণ তুমি তো সরকারি কর্মকর্তাদের বেতন বাড়াইলা 20% করে, এবার প্রাইভেট সেক্টরে যারা চাকরি যারা প্রাইভেট সেক্টরে চাকরি করে তাদের সংখ্যা সরকারি চাকরিজীবীদের চেয়ে কম, কয় গুণ বেশি বলেন এবার?
কয় গুণ বেশি বলেন এবার? অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি।
অনেক গুণ বেশি, অনেক গুণ বেশি।
তোমার সরকারি কর্মকর্তা কর্মচারী কয়জন?
তোমার সরকারি কর্মকর্তা
আমার এক একটা গার্মেন্টস এর গরিব শ্রমিক কত হাজার, কত লক্ষ, কত কোটি বলেন এবার আপনারা।
গার্মেন্টসের গরিব শ্রমিক
রাস্তায় রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, ঠেলা গাড়ি ঠেলে, নৌকা চালায়, দিন গুজরান করে, দিন মজুর শ্রমিক কত পার্সেন্ট বেশি?
তুমি যে 20% ফাল দিয়া সরকারি কর্মকর্তাদের বেতন বাড়াইয়া ওদের সুবিধা দিয়া তুমি যে তোমার ক্ষমতার কাছে পাকাপোক্ত করলা, এবার দেশের সাধারণ মানুষ এদের বেতন কে বাড়াবে বলেন?
এদের
এদের তো বেতন বাড়ে নাই।
বেতন সরকারি কর্মকর্তাদের বেতন যখন বাড়ছে, বাজারে জিনিসপত্রের দাম বেড়ে গেছে।
সরকারি কর্মকর্তাদের বেতন যখন বাড়ছে, বাজারে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, কারণ সরকারি কর্মকর্তাদের বেতনও বাড়লো 20%, ঘুষ বাড়ছে তারও বেশি।
সরকারি কর্মকর্তাদের বেতন বাড়লো 20%,
সম্পত্তির পাহাড় জমেছে, পাহাড় করেছে, পাহাড় সম সম্পদ দিয়ে বাজারে জিনিসপত্র কিনতে গেলে বড় মাছগুলি সব কিনে ফেলায়, ভালো ভালো মাখনগুলি সব তারা খায়।
সম্পদ দিয়ে বাজারে জিনিসপত্র কিনতে গেলে বড় মাছগুলি সব কিনে ভালো ভালো সব তারা খায়।
সাধারণ মানুষ তার কাছে তো আর ওই পরিমাণ টাকা বাড়ে নাই।
সাধারণ মানুষ তার কাছে তো আর ওই পরিমাণ টাকা বাড়ে নাই।
সেই ক্ষেত্রে গোটা সরকার, গোটা রাষ্ট্রের মধ্যে, জনগণের মধ্যে অর্থনৈতিক ক্রাইসিস দেখা দেয় এবং তাদের মধ্যে বৈষম্য দেখা দেয়, তাদের মধ্যে হতাশা তৈরি হয়।
সেই ক্ষেত্রে রাষ্ট্রের জনগণের মধ্যে ক্রাইসিস দেখা দেয় এবং বৈষম্য দেখা দেয়, তাদের মধ্যে হতাশা তৈরি হয়।
তারা প্রথমে খুশি হয়েছিল যে আমার 10% বেতন বেড়েছে, যে দেখে জিনিসপত্রের দাম বেড়েছে 25%, তখন মাথার চুল ছিঁড়া ছাড়া সাধারণ মানুষের কোনো উপায় থাকে না।
তারা খুশি হয়েছিল যে আমার 10% বেতন বেড়েছে, যে দেখে জিনিসপত্রের দাম বেড়েছে 25%। সাধারণ মানুষের কোনো উপায় নেই।
বলবেন সমাধান কি?
সমাধান কি?
হ্যাঁ মুসলমান, সমাধান একটাই, আল্লাহর কোরআনের পথে আসো, যেখানে কোনো ভাওতাবাজির স্থান নাই। আসো ইসলামী অর্থ ব্যবস্থার দিকে, ধোঁকাবাজির কোনো স্থান নাই। আসো ইসলামী কোরআনের অর্থ ব্যবস্থার দিকে, যেখানে গরিব মানুষকে প্রাধান্য দেওয়া হয়েছে, বড় লোককে নয়। ইসলামের মূল কথাই হলো এখানে গরিবের প্রাধান্য, বড় লোকের নয়। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেছেন, ইন্না ফিল মালি লাহাক্কান সিওয়াজ যাকাত, ইন্না ফিল মালি হাক্কান সিওয়াজ যাকাত। বড় লোকের যাকাত দিয়ে যদি গরিবের জীবন বাঁচার মতো ব্যবস্থা না হয়, গরিবের জীবন বাঁচানোর জন্য যেই পরিমাণ সম্পদ বড় লোকের কাছ থেকে নিলে গরিবরা বাঁচবে, সেই পরিমাণ সম্পদই বড় লোকের কাছ থেকে নেয় গরিবদের মধ্যে বন্টন করে দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। বলেন, যদি এই সিস্টেম, আল্লাহর নবীর এই আদর্শ যদি একটা সমাজে বাস্তবায়িত হয়, সেই সমাজে কারো বাড়িতে 3টা প্রাণও থাকবে, আর কেউ 10 জন 20 জন নিয়ে একটা পরিবার, মা অসুস্থ, মা দুকে দুকে মারা যায়, সন্তান চেয়ে চেয়ে দেখে মাকে হাসপাতালে নিয়ে ন্যূনতম চিকিৎসাটুকু দেওয়ার সামর্থ্য তার নাই, বুক চাপড়ায় বাবার সামনে, পিতার সামনে, দিনমজুর পিতার সামনে কলিজার টুকরা সন্তান তরপায় তরপায় মারা যেতেছে, ওর মুখে ওষুধটুকু কিনে দেওয়ার মতো সামর্থ্য তার নাই। বলেন, এই বাবা বাপকে কি সান্ত্বনা দিবেন আপনি? দোস্ত, আমরা যে বলি, আমরা যে চিৎকার করি, আমাদেরকে তোমাদের কাছে পাগল মনে হয় না? মনে করো যে তোমরা আমরা শুধু ধর্ম বেঁচে খাই, নাউজুবিল্লাহ। আমরা ধর্ম বেচি না, আমরা ধর্মের জন্য জীবন দিতে চাই। আমরা ইসলামকে দিয়ে স্বার্থ উদ্ধার করি না, জনগণের দুয়ারে দুয়ারে ইসলামের কল্যাণ আমরা পৌঁছে দিতে চাই।
তাকবীর।
নারে তাকবীর! সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারে তাকবীর!
ভাই, আমি যেখান থেকে কথা শুরু করেছিলাম আবার ওখানে ফিরে আসি। আল্লাহ যদি ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করেন, প্রথম কাজ হবে তাদের আকামুস সালাত, নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করার মধ্য দিয়ে গোটা রাষ্ট্রযন্ত্রকে দুর্নীতি মুক্ত করবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার বাংলাদেশে প্রতি বছর চোরাদের দুর্নীতি কমিশন, কি বললাম? দুর্নীতি কমিশনের যারা বসে আসছে, বসে থাকে, খবর নিয়ে দেখেন তারা কত বড় দুর্নীতিবাজ। তাদের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয় বাংলাদেশ থেকে। এই দুর্নীতিটা যদি বন্ধ করা যাইত, এক বছরের দুর্নীতি, যেটা দুর্নীতি দমন কমিশনের চুরি মার্কার রিপোর্ট দ্বারা প্রমাণিত, অরিজিনাল রিপোর্ট তো আল্লাহই ভালো জানেন, এই রিপোর্টের দুর্নীতির টাকা দিয়ে প্রতি বছর কয়েকটা পদ্মা সেতু নির্মাণ করা যায়। আপনি বলেন, এই দেশে আপনারা উন্নয়নের গল্প শোনান, উন্নয়নের গান শোনান, জনগণকে বোধাই বানান আপনারা। এই রাষ্ট্রের মধ্যে যদি নামাজ কায়েম করা হয়, যাকাত ভিত্তিক ইসলাম প্রদত্ত সাম্যের অর্থ ব্যবস্থা যদি কায়েম করা হয়, ধনী আর দরিদ্রের বৈষম্য এই সমাজে আর থাকবে না। জুলাই বিপ্লবটা ছিল, এই বিপ্লবের নাম কি বলেন তো? বৈষম্যহীন বাংলাদেশ গড়বার বিপ্লব। বলেন কথা ঠিক না বেঠিক? বৈষম্যহীন আন্দোলন হয়েছিল, বৈষম্যহীন দেশ গড়ার কথা বলে হাজারের বেশি বাংলার তামাম সন্তানেরা জীবন দিয়েছে। এরপরও যদি আমরা একটা বৈষম্যহীন দেশ গড়তে না পারি, এই সকল শহীদদের আত্মার কাছে আমরা সকলেই দায়ী থেকে যাব। কাজে আসেন না, আমরা দায়িত্ব নিয়ে কথা বলছি, আমাদেরকে দায়িত্ব দেন রাষ্ট্র পরিচালনার। ইনশাআল্লাহ এক টার্মের মধ্যে একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র এবং প্রশাসন জাতির কাছে আমরা উপহার দেব ইনশাআল্লাহ।
নারে তাকবীর! নারে তাকবীর! এই মুহূর্তে দরকার কোরআন সুন্নাহর আলো, সংসদে চালো।
নারে তাকবীর।
আপনারা অনেকে মনে করতে পারেন যে হুজুর মাইক পাইছেন খালি কয়ে যেতেছেন না।
খালি কয়ে যেতেছেন না,
না, হুজুরদের এই সমস্ত কথা শুধু এখন আর থিওরিটিক্যাল নয়।
এই সমস্ত কথা শুধু এখন আর থিওরিটিক্যাল নয়।
মোল্লা মৌলবীরা কতটুকু কি পারে আজকের 2025 সালের পৃথিবী তার জাজ্জল্য সাক্ষী।
মোল্লা মৌলবীরা কি পারে আজকে 2000 পৃথিবী জাজ্জল্য।
আমি আপনাদেরকে একটা গল্প শোনাই, নিজের প্রত্যক্ষ দেখা গল্প, কাহিনী শোনা কাহিনী না, নিজের চোখে দেখা গল্প শোনাই আমি আপনাদেরকে।
আমি আপনাদেরকে একটা গল্প শোনাই, নিজের প্রত্যক্ষ দেখা গল্প, কাহিনী শোনা কাহিনী না, নিজের চোখে দেখা গল্প শোনাই আমি আপনাদেরকে।
এর আগে আপনাদেরকে আপনাদের একটা অবস্থা বুঝাই যে নিজেরা কোন অবস্থায় ছিলাম আর মোল্লা মৌলবীরা কোন অবস্থায় থাকে।
এর আগে আপনাদেরকে আপনাদের একটা অবস্থা বুঝাই যে নিজেরা কোন অবস্থায় ছিলাম আর মোল্লা মৌলবীরা কোন অবস্থায় থাকে।
বেশ কিছুদিন আগে একটা রাষ্ট্রের একজন পররাষ্ট্রমন্ত্রী ছিল।
বেশ কিছুদিন আগে একটা রাষ্ট্রের একজন পররাষ্ট্রমন্ত্রী ছিল, কি ছিল?
কি ছিল? খুব হায়ার এডুকেটেড, অনেক উচ্চ শিক্ষিত, সারা জীবন বিদেশে বড় বড় এজেন্সিতে, বড় বড় এই আপনার জাতিসংঘ মাতিসংঘ এই সমস্ত জায়গায় বড় বড় পদে ছিল।
খুব হায়ার এডুকেটেড, অনেক উচ্চ শিক্ষিত, সারা জীবন বিদেশে বড় বড় এজেন্সিতে, বড় বড় এই জাতিসংঘ এই সমস্ত বড় বড় পদে ছিল।
তারপরে এই দেশে আইসা সরকারে এমপি হয়ে মন্ত্রী হয়ে পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেল।
তারপরে এই দেশে আইসা সরকারে এমপি হয়ে মন্ত্রী হয়ে পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেল।
সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী সে একবার আরেকটা রাষ্ট্রকে ঘোষণা করলো যে অমুক রাষ্ট্রের সাথে তো আমাদের সম্পর্ক স্বামী আর স্ত্রীর মতো।
সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী সে একবার আরেকটা রাষ্ট্রকে ঘোষণা করলো অমুক রাষ্ট্রের সাথে আমাদের স্বামী আর স্ত্রীর।
এই যে কথাটা পররাষ্ট্রমন্ত্রী বলছিল, এটা তো উগান্ডার পররাষ্ট্রমন্ত্রী, তাই না?
এই যে কথাটা পররাষ্ট্রমন্ত্রী বলছিল, উগান্ডার পররাষ্ট্রমন্ত্রী, তাই না?
আচ্ছা, জিজ্ঞাসা করছে, ভাই কিল্লিগা তারে আপনি স্বামী বললেন, সে আপনাদের স্বামী কেমনে হলো?
আচ্ছা, জিজ্ঞাসা করছে, ভাই কি তারে আপনি স্বামী বললেন, সে আপনাদের স্বামী কেমনে হলো?
কয় স্বামী হলো এরকম, স্ত্রীরা যেরকম স্বামীরে ফ্রি সার্ভিস দিয়ে যায়, আমরাও এরকম তাদেরকে শুধু ফ্রি সার্ভিস দিয়ে যেতে।
কয় স্বামী হলো স্ত্রীরা যেরকম স্বামীরে ফ্রি সার্ভিস দিয়ে যায়, আমরাও এরকম ফ্রি সার্ভিস দিয়ে যাই।
আচ্ছা, কেন এই সার্ভিস দিচ্ছেন?
কেন এই সার্ভিস দিচ্ছেন?
ও সব বলছে, পত্রিকা খুলে দেখেন 3-4 বছর আগে সব কথা সে বলছে।
সব বলছে, পত্রিকা খুলে দেখেন 3-4 সব কথা সে বলছে।
বলছে এই জন্য সেই ভারত রাষ্ট্রের এই সরকারকেই বারবার ক্ষমতায় আনা উচিত, কারণ এই সরকারের মতো ভারতকে এইরকম ভাবে বিনামূল্যে সার্ভিস আর কেউ দিবে না।
বলছে এই জন্য সেই ভারত রাষ্ট্রের এই সরকারকে বারবার ক্ষমতায় আনা উচিত, এই সরকারের মতো ভারতকে এইরকম বিনামূল্যে সার্ভিস আর কেউ
বলে না এই কথাগুলো?
বলে নাই।
দেখেন একটা মানুষের মধ্যে লাজ লজ্জা কি পরিমাণ হারাইলে, আত্মমর্যাদা বোধ কতটুকু লোপ পাইলে, নিজের দেশ সম্পর্কে যেই দেশ তাকে মন্ত্রী বানাইছে, সাধারণ মন্ত্রী না পররাষ্ট্রমন্ত্রী, সেই দেশ এবং সেই জাতি সম্পর্কে আরেকটা দেশের ব্যাপারে গণমাধ্যমে সারা দুনিয়ার মিডিয়ার সামনে সে বলে আমরা এই রাষ্ট্র থেকে ওই রাষ্ট্রকে যা দিছি সারা জীবন ভুলতে পারবে না, এই জন্য বারবার আমাদেরকে এই ক্ষমতায় আনা উচিত।
দেখেন একটা মানুষের মধ্যে লাজ লজ্জা কি পরিমাণ হারাইলে, আত্মমর্যাদা বোধ কতটুকু লোপ পাইলে, নিজের দেশ সম্পর্কে যেই দেশ তাকে মন্ত্রী বানাইছে, সাধারণ মন্ত্রী না পররাষ্ট্রমন্ত্রী, সেই দেশ এবং সেই জাতি সম্পর্কে আরেকটা দেশের ব্যাপারে গণমাধ্যম সারা দুনিয়ার মিডিয়ার সামনে সে বলে আমরা এই রাষ্ট্র থেকে ওই রাষ্ট্রকে যা দিছি সারা জীবন ভুলতে পারবে না। এই জন্য বারবার আমাদেরকে এই ক্ষমতায় আনা বলে না এগুলা?
বলে না এগুলা? বলেন, যদি চুরিও করে থাকে কোন চোরাও তো এইভাবে কয় না।
বলেন, চুরিও করে থাকে ওরাও তো এইভাবে কয়।
মাগনা পাইতা দিছো।
মাগনা পাইতা দিত।
এরপরে এইভাবে লাজ লজ্জা ছাড়া, মানে আত্মমর্যাদা বলতে কিছুই ছিল না, আত্মসম্মান বলতে কিছুই ছিল না।
এরপরে এইভাবে লাজ লজ্জা মর্যাদা বলতে কিছুই ছিল না, সম্মান বলতে কিছুই ছিল না।
তোমাকে নিয়ে আরেক দেশে তিলক পরা দেয়, তুমি বেটা যেই তুমি বেটি যেই কপাল খোদার দরবারে সেজদায় ঠুকো, তোমার সেই কপালে তুমি তো নিজেকে মুসলমান বলে পরিচয় দাও, তোমার কপালের মধ্যে আরেকটা ধর্মের প্রতীক তিলক পরায় যখন তোমাকে
তোমাকে নিয়ে আরেক দেশে তিলক করা দেয়, তুমি বেটা যেই যেই কপাল খোদার দরবারে সেজদায়, তোমার সেই কপালে তুমি তো নিজেকে মুসলমান বলে পরিচয়, তোমার কপালে আরেকটা ধর্মের প্রতীক তিলক পরায় যখন তোমাকে
তিলক পরায় মুখ্যমন্ত্রীর পরিচয় দিল, তখন তো তোমার আত্মমর্যাদা থাকলে একটু বিবেকে বাঁধত
তিলক পরায় মুখ্যমন্ত্রীর পরিচয় দিল, তখন তো তোমার আত্মমর্যাদা থাকলে বিবেকে বাঁধত
যে আমি 18 কোটি মানুষের প্রধানমন্ত্রী, আমি তো তোমার একটা রাজ্যের মুখ্যমন্ত্রী না, তুমি তো আমাকে কপালে তিলক পরাতে পারো না, আমি তো নিজেকে মুসলমান বলে দাবি করি।
18 কোটি মানুষের তোমার একটা রাজ্যের মুখ্যমন্ত্রী না, তিলক করাতে পারো না, আমি তো নিজেকে মুসলমান বলে দাবি।
এই কথাটুকু বলবার মতো আত্মমর্যাদাও ছিল।
এই কথাটুকু বলবার মতো আত্মমর্যাদা।
এই তো হলো এত হায়ার এডুকেটেড জাতিসংঘ মাতিসংঘ সারা বিশ্ব দরবারে চাকরি মাকরি করে এসে এই হলো তাদের সম্মান, আর এই হলো জাতির সম্মান।
এই তো হলো এত হায়ার এডুকেটেড বিশ্ব দরবারে করে এসে এই হলো তাদের সম্মান আর এই হলো জাতির সম্মান।
বলেন, আপনার মন্ত্রী যদি বলে যে আমরা স্ত্রীর মতো আর ওরা স্বামীর মতো, এই দেশের মর্যাদা কোথায় গিয়ে থাকে বলেন?
বলেন, আপনার বলে যে আমরা স্ত্রীর মতো আর ওরা স্বামীর এই দেশের মর্যাদা কোথায় গিয়ে থাকে বলেন?
এবার আরেকটা দেশের পররাষ্ট্রমন্ত্রীর কথা শোনাই, সে এত হায়ার এডুকেটেড না, আপনাদের দৃষ্টিতে এসে তার ডবল ডক্টরেট নাই, সে জাতিসংঘে চাকরি করে নাই, সে দুনিয়ার তোমাদের জেনারেল এত উচ্চ শিক্ষার কোনো ডিগ্রি নেয় নাই, তার ডিগ্রি আছে শুধু দুইটা, কয়টা?
আরেকটা দেশের পররাষ্ট্রমন্ত্রীর কথা শোনাই, এত হায়ার এডুকেটেড না, দৃষ্টিতে এসে তার নাই, করে নাই, সে তোমাদের জেনারেল এত উচ্চ শিক্ষার ডিগ্রি নেয় নাই, তার ডিগ্রি আছে দুইটা, কয়টা?
নামের শুরুতে মোল্লা, শেষে আছে মুত্তাকি।
নামের শুরুতে মোল্লা, শেষে আছে মুত্তাকি।
বলেন, মুত্তাকি মানে বুঝেন কি?
মুত্তাকি মানে বুঝেন কি?
আরে ভাই বলেন না কেন?
আরে ভাই বলেন না, মুত্তাকি কাকে বলে আমাদের দেশে?
মুত্তাকি কাকে বলে আমাদের দেশে? পরহেজগার, মানে খালি মোল্লা না, এটা পরহেজগার মোল্লা মানে ডবল মোল্লা।
পরহেজগার, খালি মোল্লা না, পরহেজগার মোল্লা মানে ডবল মোল্লা।
পুরা নাম হলো মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি।
পুরা নাম হলো মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি।
সেও একটা রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী।
সেও একটা রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী।
আর ওই পররাষ্ট্রমন্ত্রী গেল সেপ্টেম্বর মাসে, এই এখনো 2 মাস পুরা হয় না, এই সেপ্টেম্বর মাসে না, এই অক্টোবর মাসে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর এখনো শুরু হয়েছে মাত্র।
আর ওই পররাষ্ট্রমন্ত্রী গেল সেপ্টেম্বর মাসে, এই এখন 2 মাস পুরো হয় না, এই সেপ্টেম্বর মাসে না এই অক্টোবর মাসে, অক্টোবর ডিসেম্বর এখন শুরু হয়েছে।
এই অক্টোবর মাসে ওই মোল্লা ওই দেশে গেছে, যেই দেশে তোমার এই সুটেড বুটেড পররাষ্ট্রমন্ত্রী বলতো আমার স্বামী।
এই অক্টোবর মাসে ওই মোল্লা ওই দেশে গেছে, যেই দেশে তোমার এই সুটেড বুটেড পররাষ্ট্রমন্ত্রী বলতো আমার স্বামী।
ওই মোল্লা যখন তাদের দেশে গেছে, তাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী তার সামনে একটা ভিজা বিলাইয়ের মতো মনে হয়।
ওই মোল্লা যখন তাদের দেশে গেছে, তাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী তার সামনে একটা ভিজা বিলাইয়ের মতো মনে হয়।
দেখছেন আপনারা?
দেখছেন আপনারা?
পাগড়িটা পরে মোল্লা যে খাড়া রয়েছে, মনে হয় একদম পুরো রয়্যাল বেঙ্গল টাইগার, আর পাশে একটা হুগনা বিলাই,
টাইগার আর পাশে একটা হুক।
মনে হয় না এরকম? স্যালুট দেয়, স্যালুট, হুজুররা স্যালুট দেয়, লাইন ধরে দাঁড়ায় থাকে যে মোল্লা ভাই সালাম সালাম আদাব।
সালাম সালাম আদাব।
করে না এগুলা?
করে না এগুলো?
আমি অন্য কিছু বুঝাইতে চাই নাই, আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই।
বুঝাইতে চাই না, আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, এই যে একটা পররাষ্ট্রমন্ত্রী, এটাও একটা পররাষ্ট্রমন্ত্রী, যেই ভিক্ষা চায় করে ক্ষমা করে আমাদের ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিয়ে আরেকবার একটু আমাদের এটাও একটা পররাষ্ট্র, আর ওইটাও আর একটা পররাষ্ট্র।
এই যে একটা পররাষ্ট্রমন্ত্রী আর এটাও একটা পররাষ্ট্রমন্ত্রী, যেই পররাষ্ট্রমন্ত্রী ভিক্ষা চায় যে দয়া করে ক্ষমা করে আমাদের ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দিয়ে আরেকবার একটু আমাদের উপর করুণা করো, এটাও একটা পররাষ্ট্রমন্ত্রী আর ওইটাও আর একটা পররাষ্ট্রমন্ত্রী। যেই পররাষ্ট্রমন্ত্রী সেই দেশে আসার পর 150 কোটি মানুষের পপুলেশনের সেই গোটা দেশ নড়ে চড়ে বসছে।
যেই পররাষ্ট্রমন্ত্রী সেই দেশে আসার কোটি মানুষের পপুলেশন দেশ নড়ে চড়ে বসে।
গোটা পররাষ্ট্র মন্ত্রণালয়, রাষ্ট্রের উচ্চ পদস্থ কর্মকর্তারা সেই মোল্লাকে অভ্যর্থনা জানানোর জন্য, স্যালুট জানানোর জন্য, সম্ভাষণ জানানোর জন্য, প্রোটোকল দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায় থাকে।
গোটা পররাষ্ট্র মন্ত্রণালয়, রাষ্ট্রের উচ্চ পদস্থ কর্মকর্তারা সেই মোল্লাকে অভ্যর্থনা জানানোর জন্য, স্যালুট জানানোর জন্য, সম্ভাষণ জানানোর জন্য লাইন ধরে দাঁড়ায়।
জানেন এই মোল্লার পরিচয়?
জানেন এই মোল্লার পরিচয়?
এই এত উচ্চ শিক্ষিত না আপনাদের দৃষ্টিতে, আমাদের মতো মোল্লা, তার সাথে 1 ঘন্টার বৈঠক করেছি আমরা, একদম যেরকম ফেস টু ফেস।
এই এত শিক্ষিত না আপনাদের দৃষ্টিতে, আমাদের মতো মোল্লা, তার সাথে 1 ঘন্টার বৈঠক করেছি আমরা, একদম এরকম face to face.
Molla Mohammad Amir Khan মুত্তাকির সাথে তার পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে বৈঠক করেছি, আলোচনা করেছি দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় স্বার্থ সুবিধা নিয়ে।
Molla Mohammad পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে আলোচনা করেছি স্বার্থ সুবিধা নিয়ে।
আমি আপনাদেরকে সাক্ষী দিচ্ছি, আল্লাহকে হাজির নাজির জেনে আমরা দেখলাম মাথায় পাগড়ি পরা, হাতে তার তসবিহ।
আমি আপনাদেরকে সাক্ষী দিচ্ছি, আল্লাহকে জেনে দেখলাম মাথায় পাগড়ি পরা, হাতে তার তসবিহ।